মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ fifteenth of September to twenty first of September ঠিক কেমন অতিবাহিত হবে পনেরোই সেপ্টেম্বর থেকে বিস্তারিত আলোচনায় থাকব। আলোচনাটি গুরুত্বপূর্ণ হবে, তবে তার আগে আপনাদেরকে rajyog চ্যানেলের তরফ থেকে সতেরো তারিখ থাকছে বিশ্বকর্মা পূজা, ওই দিনই থাকছে ইন্দিরা একাদশী এবং কন্যা সংক্রান্তি, অর্থাৎ সূর্য কন্যা রাশিতে গোচর করে যাবে। তাহলে একই দিনে তিন তিনটি আধ্যাত্মিক ঘটনা ঘটতে চলেছে। এজন্য আগে থেকে আপনাদেরকে বিশ্বকর্মা পূজা, ইন্দিরা একাদশী এবং কন্যা সংক্রান্তির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আবার ঠিক একুশ তারিখে থাকছে মহালয়া। মহালয়ার তর্পণ করে আপনাদের অরাকে আপনারা ক্লিন করতে পারেন, হিলিংয়ের কাজ করে থাকে এটি, লাভান্বিত হবেন আপনারা অত্যন্ত। তার পরপরই শুরু হয়ে যাবে দেবীপক্ষের। আপনাদের রাশিধিপতি শনি মহারাজ কিন্তু এখনও বক্রিয় আছেন, তবে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে এ সময়ে যে এ সপ্তাহটিতে আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের মালিক বুধ, তিনি স্বগৃহে গোচর করছেন। রাজযোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। মকর রাশির জাতক জাতিকাদের জন্য সম্ভবত এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটি। তার কারণ আপনাদের ভাগ্যস্থানের মালিক বুধ বর্তমানে স্বগৃহে গোচর করেছেন, আর সেখানে আমরা বুধাদিত্য যোগও কিন্তু পরিলক্ষিত করব। মঙ্গল কিন্তু মকর রাশিতে উচ্চস্থ হয়, আর মঙ্গলের কিন্তু মঙ্গলও কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রেই গোচর করছেন এবং তার চতুর্থ দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতেও থাকছে। তাহলে এটিও আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন এটি তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি makar lagna capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে দশ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, যেখানে ইলেভেন লেখা আছে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি বর্তমানে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন আপনাদের রাশিধিপতি, তাই বর্তমানে তিনি পরাক্রমের ভাবে বক্রী আছেন। গুরুচন্দ্রের সংযোগ আমরা পরিলক্ষিত করব। রোগ ঋণ শত্রুভাবে গুরু বৃহস্পতি মার্গী আছেন এবং নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর গোচর করছেন। তবে চন্দ্র কিন্তু দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। সূর্য কেতু শুক্রের ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের অষ্টমে। তবে সূর্য কিন্তু সতেরো তারিখে তিনি কিন্তু কন্যা সংক্রান্তি ঘটিয়ে বুধের সাথে আপনাদের ভাগ্যস্থানে গিয়ে মিলিত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবেন। আর বুধ তো আপনাদের ভাগ্যপতি, পুরো সপ্তাহ সপ্তাহটি জুড়েই ভাগ্যস্থানেই গোচর করতে চলেছেন, তিনি আপনাদের ত্রিকোণপতিও। তাহলে এটি ভদ্রা নামক rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে উচ্চস্থ হয়, মঙ্গল কর্মস্থানে গোচর করতে চলেছেন নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে, আর সুখভাবের অধিপতি সুখভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। প্রথম যে সুখবরটি আপনাদের জন্য সেটি কি দেখুন, ভাগ্যস্থানের মালিক বুধ, তিনি আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছেন। তাহলে যাই হোক না কেন, মানছি মকর রাশির জাতক জাতিকাদের বক্রী শনির একটা পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে আছে, তৎসত্ত্বেও কিন্তু এ সময় আপনাদের ভাগ্যের উন্নতি এবার হতে চলেছে। মানছি অনেক মকর রাশির জাতক জাতিকাদের ভাই বোনেদের সাথে সম্পর্কের অবনতি হয়েছে, ভাই বোনেদের জন্য আপনাদেরকে একটু পরিশ্রম করতে হয়েছে বা একটু বিব্রত হতে হয়েছে অথবা লজ্জিত হতে হয়েছে। বয়সে ছোট ভাই বোনেদের কথা বলছি, ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকে হয়তো লাভান্বিত হচ্ছিলেন না। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছিলেন সমস্যার মধ্যে ছিলেন, প্রেমের জীবনে একটু বাধা বিপত্তি চলছিল, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম হয়তো আপনাদের ভোগাচ্ছিল, ভাগ্য হয়তো আপনাদের সঙ্গ দিয়ে উঠছিল না, খরচের মাত্রা হয়তো বেড়ে যাচ্ছিল। এবার কিন্তু অবশ্যই ভাগ্যের সঙ্গ আপনারা পেতে চলেছেন, ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে এমনটি তো বলবো না, কারণ বক্রী শনির একটা দৃষ্টি তো আছে, শনি শনায়ে শনায়ে সব কিছু ধীর গতির করে দেয়, কিন্তু আখেরে কিন্তু আপনারা লাভান্বিত হবেন। হ্যাঁ, পনেরো তারিখ বুধ আপনাদের ভাগ্যস্থানে গোচর করেছেন, মানে পনেরো তারিখই ফল পাবেন এমনটি তো নয়, তবে ষোলো সতেরো তারিখ আঠেরো তারিখের পর থেকে আপনারা কিন্তু অবশ্যই বেটার ইম্প্যাক্ট পাওয়া শুরু করে দেবেন। আর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা লাভান্বিত হতে পারেন, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো সুখবর আপনারা প্রাপ্তি করতেই পারেন। তবে সেটি সতেরো তারিখের আগে আপনাদের মিটিয়ে নেওয়া উচিত। সতেরো তারিখের পর এ বিষয়ে নিজে থেকে ইন্টারফেয়ার করাটা কিন্তু আপনাদের জন্য ঠিক হবে না। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া করবেন না। যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। মঙ্গল বর্তমানে চিত্রা নক্ষত্রে গোচর করছেন এবং মঙ্গল কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি সুখভাবের অধিপতি, সুখভাবকেই পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে কৃষিকার্যের সঙ্গে যারা যুক্ত আছেন, এগ্রিকালচার সেক্টরে যারা আছেন, তাদের জন্য সময় ভালো। একই সাথে বলবো এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার জন্যও সময় কিন্তু ভালো। তবে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের সাথে যারা যুক্ত আছেন তাদেরকে একটু প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। আদারওয়াইজ এ সময় পিতামাতার তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ আপনাদের জন্য অবশ্যই কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের রাশিতে আছে, সাহস পরাক্রম অবশ্যই বাড়বে, চঞ্চলতা রাগকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। দেখুন, চন্দ্রগুরুর সংযোগ থাকছে সতেরো তারিখ বুধবার ভোর রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই দুদিন চন্দ্রগুরুর সংযোগ আপনাদের থাকবে কোথায়? ষষ্ঠভাবে। সোমবার মঙ্গলবার এই দুটি দিন ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। তবে হ্যাঁ, গুরুর একটা দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকছে। টুয়েলভ হাউসের অধিপতি গুরু স্বগৃহকে তিনি দেখছেন, যদিও ওখানে বক্রী শনির দৃষ্টি আছে, তৎসত্ত্বেও বলবো হ্যাঁ, বাজেটকে তো একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, খরচকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আদারওয়াইজ বিদেশে যারা আছেন, ফরেনে যারা আছেন, সেটেল হতে চান, তাদের জন্য কোনো না কোনো সুখবর প্রাপ্তির যোগ কিন্তু এ সময় হতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। দেখুন, চন্দ্র কিন্তু আপনাদের কেন্দ্রীয় পতি, সপ্তম পতি, সপ্তমভাবেই কিন্তু গোচর করতে চলেছেন বুধবার ভোর রাতে, আর সেখানেই থাকবেন শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। তাহলে যে সমস্ত দম্পতি দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, ডেলিভারি করবার জন্য বা গর্ভধারণ করবার জন্য, বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। বুধবার বৃহস্পতিবার আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা বিজনেসম্যান আছেন তারা লাভান্বিত হবেন। পার্টনারশিপ কোলাবোরেশন জ্যামিংয়ে যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। স্বামী স্ত্রী আপনাদের মধ্যেও বন্ডিং কিন্তু এ সময় নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে গোচর করে যাবে আপনাদের অষ্টমভাবে এবং শুক্র কেতুর সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। আর এখানে চন্দ্র থাকবে রবিবার বিকেল তিনটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। তাহলে শুক্র শনি রবি এই যে তিনটে দিন আপনাদের লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ অ্যাভয়েড করা উচিত। চন্দ্র এ সময় রাহুকেও দেখবে, রাহু চন্দ্রকে দেখবে, শুক্রকেও দেখবে। যৌন চাহিদা কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর রাখুন, শব্দ চয়নের দিকে একটু নজর দিন, কোথায় কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে আপনারা বলবার চেষ্টা করুন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে স্বামী স্বামী স্ত্রী একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, শুক্র শনি রবি এমন ধরনের কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকার পরামর্শ প্রদান করব। শ্বশুরবাড়ির সাথে সম্পর্কের মজবুতির দিকে আপনারা একটু নজর প্রদান করুন। দেখুন, সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী numerology wise four means Rahu, seven means Ketu, eight means Shani. তাহলে বুঝবেন কি করে আপনার জন্ম সংখ্যা কত, আপনার ড্রাইভার নাম্বার কত। এটি সংখ্যাতত্ত্ববিদ্যার একটা টার্ম, মূল্যাঙ্ক, জন্মাঙ্ক বা আপনার ড্রাইভার নাম্বার, ভাগ্যাঙ্ক, নাম নাম সংখ্যা। এখানে দেখুন, যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে যদি আপনার জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার চার, মানে রাহুর জাতক জাতিকা আপনারা।
যে কোনো মাস যে কোনো বছরের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে যদি জন্ম হয় তাহলে কেতুর প্রভাব আপনার উপরে থাকবে। যদি আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে আপনার জন্ম হয় তাহলে শনির প্রভাব আপনাদের উপরে থাকবে। আর এই বছরটিকে ধরে আগত আরও যে তিনটি তিনটি বছর, তাহলে এই তিন সাড়ে তিন বছর আপনাদের মিত্র গ্রহের কিন্তু নয়। এজন্য আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করার কথা আমরা জানালাম। তবে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড়, বাকড় এ সমস্ত পরে কিন্তু কোনো লাভ হবে না। আপনাদের রাশির মালিক শনি মহারাজ স্বয়ং কর্মাধিপতি কর্মাধিপতি তিনি কর্মফলদাতা। কর্ম না করলে কর্মের ফল পাবেন, ভুলেও আশা যেন করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন আপনারা একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আপনাদের ক্ষেত্রে আমরা বলবো অবশ্যই চেষ্টা করুন বুধ এবং শুক্রের মজবুতিকে বৃদ্ধি করবার। বুধবার করে সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদের সেবায় আসুন। শ্রমিক সম্প্রদায় এবং যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে সম্মান জ্ঞাপন করুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। মহিলাদেরকে যেন অসম্মানিত করবেন না। বাসি খাদ্য খাবার খাবেন না। হাইজিন মেনটেন করে চলুন। টাইম বাউন্ডিং হন, টাইম বাউন্ডিং হওয়ার চেষ্টা করুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন। আখেরে আপনারাই লাভান্বিত হবেন। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।